ফেসবুকের কথা বলে কোরআন আছে আল্লাহ বলে লাইক দেয় আল্লাহ বলে শেয়ার দেয় ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে ওরে কতল করা ওয়াজিব হয়ে গেছে কোরআন শরীফের তফসির বিকৃতি করা স্বয়ং রব্বুল আলামিনকে দুনিয়াদার আমরা তুচ্ছ মানব জাতির সামান্য অ্যাপস ব্যবহার করি ফেসবুক সেইটার সাথে রবের আইনা লাগায়া দেওয়া নেহায়েত নিকৃষ্ট জঘন্য কুফুরি ঠিক কিনা বলে কিভাবে বলল সেই কথা আল্লাহ বেলে লাইক দে আল্লাহ যদি লাইক দেয় তাইলে তার মানে কি বোঝা গেল আল্লাহ ফেসবুক চালায় আল্লাহ যদি শেয়ার দেয় তার মানে কি দাঁড়ায় আল্লাহ ফেসবুক চালায় না আচ্ছা সমস্ত কিছু সৃষ্টি করেছেন কে আল্লাহ তাহলে আল্লাহ যদি ফেসবুক চালায় লাইভ দেয় শেয়ার দেয় লাইক দেয় তাইলে তো নিশ্চয় ফেসবুকটা অন্য কেউ বানাইছে তাই না ফেসবুকটা আল্লাহ বানাইছে এটা তো প্রমাণ হয় না অন্য কেউ বানাইছে তার মানে কি রব এমন কোন একটা জিনিস ব্যবহার করেন যেটা অন্য কেউ বানাইছে তার মানে রব কি আর রবের জায়গায় থাকে তিনি তো খালিক থাকেন না মখলুক হয়ে যায় নাউজুবিল্লাহি মিন এই ধরনের বক্তব্য যে হুজুরে দিছে এহুজুরে কয়দিন আগে বক্তব্য দিছো এই হিন্দি এক নায়িকার কথা সেই নায়িকা বেলে দুনিয়ার ব্যক্তি সুন্দর বেড়ি আহ মিয়ার নাম নাম সুন্দর নবীজি শাহজানের নামে নাম আমির হামজা এখন রব বলে আইজাতের ওয়া আঘাত করার কারণে আমির হামজার মাঝখানে এই আরো কিছু যোগব্যোগ কইরা হারাম জাদাব বানাই দিতে হয় তা জন্মে গণ্ডগোল আছে নাইলে লা আল্লাহ সম্পর্কে এই রকম পাজে কথা বলার ঠিক কি নাম রব সম্পর্কে এমন কথা কেমনে বলে তাদের সাহস কোথায় গেছে নবী সম্পর্কে বাজে কথা বলতে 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 খুব রব সম্পর্কে বলতেছে তে কয়দিন পরে পরে বাংলাদেশের সিনেমার ব্যক্তি নায়িকার নাম জানে ব্যক্তি নায়িকার নাম জানে ভারতের সিনেমার সবটি টি নায়িকার নাম জানে এই মৌলভী এই মৌলভী তুই এত সিনেমা দেখলে তুই ফড়ালে আর কোন সময় তোর তো পড়া লেখা নাই রে ভাই তুই সিনেমা দেখে দেখে ওয়াজ করতে আইলে ওয়াজের ভিতরে তো আল্লাহ ফেসবুক চালায় এটাই দেখবি গাধার গড়ের গাধা ঠিক কিনা বলেন উচ্চাইতে গাধা অনেক ভালো গাদা আল্লাহ না ফরমান না কিন্তু সে আল্লাহ না ফরমান গাদা আল্লাহর দুশ্মন না সে আল্লাহ এবং তার রাসূলের দুশ্মন আল্লাহ ফেসবুক চালায় কইলোরে কি কথা তাগো কোন হুজুরই মাঝে মধ্যে কয় কোরআন শরীফে বলে কুমিল্লার কথা আছে আবার কোন হুজুরে কয় কোরআন শরীফে বলে দিনাজপুরের কথা আছে মানে দিনাজপুর আর কুমিল্লার কথা আছে ফেসবুকের কথা কোরআন শরীফে আছে কিন্তু ফকিরনির পোলারা কথা পায় না নবীর মিলাদে কেয়াম করার কথা পায় না ডাল মে কিছু কালা হে মানুষ মানুষ শত্রুতা কইরা বলুক আর ভালোবাসা বলুক আমাদেরকে দেখলে বলে আশেকের রসুল যায় আল্লাহু আকবার

আমাদেরকে বলুক আর শত্রুতা করে বলুক দেখলে দেখলে কয় আর ঠিক কি না হলে সে হুজুর হইয়া স্টেজে বসে মানুষে মুসল্লি করে কয় আমার দেখানেরা তো কি আছে আমার কি কোন নায়িকার নাম কয়ে কয় তার মতো জিনিসপত্র আছে নাই ওই স্টেজে কেউ যদি তারে ঘন্টা দুই ফুরান জুতা দিয়া পিড়াইয়া বাপ ডাহায়া দিত তাইলে আর নতুন করে কোরান সুন্নার মজলিস দিনের মজলিসটা সিনেমার মজলিস বানাইতে পারতো না এরা এরা দিনকে কখনোই প্রতিষ্ঠিত করতে চায় না এরা নিজেকে জাহির করতে চায় আমার যুব সমাজ আমি আজকে লক্ষ্য করেছি যেসব যুবকদের গায়ে আঘাত করলেও চোখে পানি আসা কষ্ট হয়ে যাবে আমি স্টেজে বসে সবার চেহারা দেখেছি তো কিছু কিছু যুবক এই যুবকরাও চোখের পানি ছেড়ে ছেড়ে তফসির শুনে কেঁদেছে কেন কে কারণ খুদ রব্যুল আজ যা বলতে চেয়েছেন আমি তাই তাদেরকে শোনাইছি রবের কথায় তো তাসির আছে আমি না হয় গুনাগার ঠিক কিনা বলেন আমি না গুনাগার কিন্তু রবের কথায় তো তাসির আছে রবের কথা শুনে যুবক আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে নবীর প্রেমে চোখের পানি ছেড়ে দিয়েছে কবরের চিন্তা যুবকের অন্তরে এসে গেছে এই ওয়াজ তো এমনই হওয়া দরকার এটা নিজের প্রশংসা করছি না বাবা আল্লাহর কাছে মাফ চাই আস্তাকফিরুল্লাহ আল তওবা করি আমার মালিকের দরবারে আল্লাহ আমারে অহংকার থেকে মুক্ত করেন অহংকার থেকে হেফাজত করেন দ্বীনের খিদমতগার যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামত আপনার দিন মানুষের মাঝে নিয়ামত হিসেবে প্রচার প্রসার করার আরো বেশি তৌফিক দান করেন আমিন অহংকার করছি না বাস্তবতাটা বলছি পিশায় হুজুর আপনাদেরকে কোরআন সন্না থেকে কথা শুনাইলে অন্তরে তাকু আসবে প্রেম আসবে প্রেমটা কেমন প্রেমটা হইল এমন কেউ যদি মায়ের দেয় সহ্য করে যাবো ধৈর্য ধরে যাবো কারণ ধৈর্যশীলদের সাথে রয়েছেন কে আর হেগরে ওয়াজ কইরা হেগো হুজুররা এই সিনেমা মার্কা হুজুররা বুঝায় কি যে অন্যের বাড়িতে কেমনে সুরি ডাকাতি করণ লাগব এগুলো তারা শিখায় এই শিখায় দরবারে হামলা কইরা মুর্শিদপুর দরবার থেকে গরু ছাগল সব চুরি করে লইয়া গেল ফেসবুকে দেখছেন না ওরে যাত্রীর কাছে প্রমাণ আছে ওরে যাতীরীর কাছে প্রমাণ আছে ও হাবিরা গরু চোর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর ওরে ওবা খোলা মিমাম দেখে বালিশার তরকারি চোর সে ওবা খোলা মিমাম দেখে বালিশার তরকারি চোর সে চুরি করে সকোরা দায় চুরি করে কয় আলহামদুলিল্লাহ ওরে চুরি করে সকোরা আদায় এ তো জঘন্য কুফর ঠিক কিনা পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে আগুন জ্বালায় খোদার ঘরে পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে বাসর করে গাজীপুরে মসজিদের ভিতরে আরে পাঁচ টুপি মাথায় পড়ে খোদার ঘরে বাসর করে জাতীয়দের চিনে গেছে জাতীয়দের চিনে গেছে এরা আসল ইমান চোর দুঃখের সাথে বলতে হয় দুঃখের সাথে বলতে হয় মানুষ কেমনে কেমনে টুপি পাঞ্জাবি গায় দিয়া মসজিদপুর দরবারে এই চুরি বাটফার এটা করে বেড়াইলো আর আল্লাহ তাগো মুখ দি এখন এমন এমন কথা বাইর করতেছে যাদের নেতৃত্বে এই ঘটনা হইছে। দুই তিন দিন আগে দেখলাম হেগর হেগ মুরব্বীরা ছটকাইতেছে না আমার কইতাম না তবে মনে রাখবেন আল্লাহ ধরা বড় শক্ত ধরা আল্লাহ ছাড় দেয় সাইরে যায় না আল্লাহ ধরে না দললে ছাড়ে না ঠিক কি না বলো ভাই ভাইস সম্মানিত হাজিরিন পিস সাহেব কেবলাকে বসাইয়া বেশ কিছুক্ষণ কথা বললাম